রব্বুল আলামিন আল্লাহ, জানি না কার জানি দুঃখিনী মা নাই, জানি না কার জানি দুঃখিনী বাবা নাই। আল্লাহ গো, যে মা দুই বছর দুই মাস আল্লাহ দুধ পান করাইছে আল্লাহ, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করাইছে আল্লাহ, জানি না কার মা জানি ওই অন্ধকার কঠিন কবরে আল্লাহ। এ আমার খাকবাড়িয়ার মুসলমান ও মা বোনের, আপনারা কি ঘুমাই গেছেন নাকি মা? ও মা, আমাদের খাকবাড়িয়ার মসজিদে মুনাজাত হচ্ছে গো মা, আমাদের সাথে দুইটা হাত তুইলা দেন গো মা। আমাদের বিশ্বাস আমার আল্লাহ আমাদের হাত খালি হাতে ফিরাইয়া দিবেন আরে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কঠিন কবরে চলে গেছে আল্লাহ, সবাই আল্লাহকে ডাক দেন আল্লাহ, আরেকবার ডাক দেন আল্লাহ। আল্লাহ, জানি না কার মা বাবা অন্ধকার কঠিন কবরে শুয়ে গেছে রে আল্লাহ, ওই মা বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সবাই আমার সাথে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, মুহররম মাসের আজকে দশই মুহররম, যে মাসে আপনার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুষ্ট ইয়াজিদ শহীদ করে দিয়েছে আল্লাহ। হুসাইনকে যে ইয়াজিদ শহীদ করেছে আল্লাহ রব্বুল আলামিন, হুসাইনের মহব্বত আজকে চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার সুইলপুর খাকবাড়িয়া বাইতুল আমান জামে মসজিদে আল্লাহ এশার নামাজের পর থেকে আল্লাহ রাত্র গভীর হয়ে যাচ্ছে আল্লাহ, এগারোটা বারোটা পর্যন্ত আল্লাহ কারবালা আহলে বায়াতের সম্পর্কে আলোচনা হয়েছে।
রব্বুল আলামিন আল্লাহ ভুল ভ্রান্তি বেয়াদবি ক্ষমা করে দিয়ে আল্লাহ আপনার শাহিনশাহ দরবারে কবুল মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ এর হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আল্লাহ আকাম তাজদার মদিনা সরকার দু আলম নবী রহমাতুল লিল আলামিনের রওজা মুবারকের হাদিয়া পৌঁছায়া দাও। বাবা দিলটা মন নরম করে দেন, চোখের মধ্যে এক ফোঁটা পানি আনেন রে বাবা রে। রব্বুল আলামিন তাকায়া দেখো তোমার কত বান্দা, রাত্র গভীর হয়ে গেছে আল্লাহ, গভীর রজনীতে ঘুমাই নাই ঘুমাই নাই। এশার পর থেকে আল্লাহ গভীর রজনী পর্যন্ত তারা দুই আড়াই ঘন্টা বৈশা বৈশা আল্লাহ তোমার বন্ধু হুসাইন আল্লাহ হুসাইনের মোহব্বতের আলোচনা শুনছে রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে দেওয়ার মতো কিছু নাই আল্লাহ, তোমার দরবারে তো আল্লাহ কোনো কিছুর কমতি নাই রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যারা আমার সাথে হাত তুলেছে আল্লাহ তুমি তাদের জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ শয়তানের ধোকায় পড়ে বেশুমার বেশুমার গুনাহ করেছি। সন্তান গুনাহ করলে মা জানে না, মা গুনাহ করলে সন্তান জানে না, ইমাম গুনাহ করলে মুসল্লি জানে না, মুসল্লি গুনাহ করলে ইমাম জানে না রে আল্লাহ। তুমি তো ওই আল্লাহ যে আল্লাহ বান্দার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দাও এবং গোপন রাইখা দাও আল্লাহ। ও দয়ার মালিক, যেমন ভাবে আমাদের তিরিশ চল্লিশ বছরের গুনাহগুলা তুমি গোপন রেখেছো আল্লাহ, আল্লাহ তেমন ভাবে আজকের এই মহাম্মানিত রজনী আল্লাহ গুরুত্বপূর্ণ রজনীতে ইমাম হুসাইনের মহাব্বতে আল্লাহ নবীর আওলাদের মহাব্বতে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ জানি না কার জানি দুঃখিনী মা নাই, জানি না কার জানি দুঃখিনী বাবা নাই আল্লাহ গো। যে মা দুই বছর দুই মাস আল্লাহ দুধ পান করাইছে আল্লাহ, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করাইছে আল্লাহ, জানি না কার মা জানি ওই অন্ধকার কঠিন কবরে আল্লাহ। এ আমার খাকবাড়িয়ার মুসলমান ও মা বোনের, আপনারা কি ঘুমাই গেছেন নাকি মা?
ও মা, আমাদের খাকবাড়িয়ার মসজিদে মুনাজাত হচ্ছে গো মা, আমাদের সাথে দুইটা হাত তুইলা দেন গো মা। আমাদের বিশ্বাস আমার আল্লাহ আমাদের হাত খালি হাতে ফিরাইয়া দিবেন আরে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কঠিন কবরে চলে গেছে আল্লাহ, সবাই আল্লাহকে ডাক দেন আল্লাহ, আরেকবার ডাক দেন আল্লাহ। আল্লাহ, জানি না কার মা বাবা অন্ধকার কঠিন কবরে শুয়ে গেছে রে আল্লাহ, ওই মা বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, জানি না কার জন্য আল্লাহ জীবনের শেষ কারবালার মাহফিল হয়ে যায় রে আল্লাহ। রব্বুল আলামিন, গত বছর আমাদের সাথে অনেক মুসল্লি ছিল, আজকে ওনারা অন্ধকার কবর দেশে চলে গেছে আল্লাহ। আমরা তো একদিন এভাবে চলে যেতে হবে আল্লাহ। বাড়ির পাশে পুকুর পারে গো বানবি বাঁশের ঘর, বাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর আল্লাহ। আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কঠিন কবরে চলে গেছে আল্লাহ, আজকের শুহাদায়ে কারবালার মাহফিলের উসিলা আল্লাহ তুমি তাদের মা বাবাকে নাজাতের ফয়সালা করে দাও, তাদের মা বাবাকে তুমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, এই আশুরার মাহফিলে আল্লাহ অনেকে দুইশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা দান করেছেন। রব্বুল আলামিন আল্লাহ, যারা দান সদকা করেছেন, মাহফিলকে সহযোগিতা করে আল্লাহ সামনে এগিয়ে এনেছেন, আল্লাহ তুমি তাদের দানকে সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, এই খাকবাড়িয়া মসজিদের সভাপতি, সেক্রেটারি আল্লাহ, সহসভাপতি আল্লাহ, যত কমিটি রয়েছেন, যত মুসল্লি রয়েছেন আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ গো, জানি না কার জন্য আজকে জীবনের শেষ মুনাজাত হয়ে যায় রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো আপনি ক্ষমা করে দেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ এই মসজিদের মুসল্লি আল্লাহ সুলতান হাজী সাহেব আল্লাহ অসুস্থ আল্লাহ, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতার সাথে সাথে আল্লাহ নেক হায়াত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, তার নাতি রাকিব অসুস্থ অবস্থা রয়েছেন, গুরুতর অসুস্থ অবস্থা রয়েছেন আল্লাহ, সন্তানের জন্য বাবা হাত তুলেছে আল্লাহ, দুনিয়ার বুকে অনেক সন্তানের লাশ বাবার কাঁধে চলে যায়, বাবার লাশ সন্তানের কাঁধে চলে আসে রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তুমি তোমার বান্দা রাকিবকে পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ অনেক মা বোনরা হাত তুলেছে পর্দার অন্তরে, আল্লাহ সকল মা বোনদেরকে তুমি পর্দাশীল হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার খাকবাড়িয়ার সকল মুসল্লিদেরকে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইদেরকে আল্লাহ ইসলামের পথে আসার জন্য চলার জন্য তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ খাকবাড়িয়ার মানুষ অনেক ভালো আল্লাহ, তারা হুজুরদেরকে অনেক মহব্বত করে, আলেম ওলামাদেরকে অনেক ভালোবাসে আল্লাহ, নবী প্রেমিক অলি প্রেমিক রে আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আল্লাহ এই মসজিদের মুসল্লিদের মধ্যে অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ, মরহুম জনাব মোহাম্মদ আল্লাহ হুমায়ুন সাহেব আল্লাহ, হারুন সাহেব আল্লাহ, তার পরিবারের মধ্যে অনেক অসুস্থ আল্লাহ তুমি তাদেরকে সুস্থ শরীর নিয়ে আল্লাহ নেক হায়াত দান করে দাও। আল্লাহ বিশেষ করে লিয়াকত সাহেব আল্লাহ, খলিল মাস্টার আল্লাহ, তার আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ। রব্বুল আলামিন যার মা নাই সে বুঝে আল্লাহ দুনিয়াতে মা হারা কত কষ্ট রে আল্লাহ। আল্লাহ জনাব সভাপতি আল্লাহ খলিল মাস্টারের আব্বা আম্মাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ তাকিয়ে দেখো তোমার কোন বান্দার চোখের মধ্যে এক ফোঁটা পানি রে আল্লাহ। আল্লাহ এইভাবে যারা দোয়া চেয়েছেন আল্লাহ বিশেষ করে আলম স্যার আল্লাহ, আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ সকলের হাত তুমি সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আল্লাহ লিয়াকত সাহেব আল্লাহ অনেকে বিশেষ করে অনেকের নাম জানি না, অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ সবার দোয়াকে তুমি সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আল্লাহ জানি না কার মনে কি আশা রয়েছে আল্লাহ সবার মনের আশাগুলো পূরণ করিয়া দাও। আল্লাহ জীবন যতদিন বেঁচে থাকবো আল্লাহ সুন্নতের পথে আহলে বায়াতকে ভালোবাসতে পারি আল্লাহ যেন সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ জানি না কখন জানি ডাক চলে আসে রে আল্লাহ, ওই কবরে ভাই যাবে না, বোন যাবে না, স্ত্রী যাবে না, কেউ যাবে না আল্লাহ, শুধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবে রে আল্লাহ। আল্লাহ ওই কবরে যাওয়ার আগে আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ শেষ ফরিয়াদ আল্লাহ যেদিন মরণ দিবা রহমতের নবীকে দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে কলবে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।